যতদিন তুমি ঘুরতে খাবে ততদিন।
আমার দরকার নেই ভাই, আমার চাকরি।
তাহলে কালকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, তুমি চলে যাও, ঠিক আছে, হয়ে যাবে। আরে বাবা, তুমি এসে চলে এসো, আর তোমার কষ্ট দেখা যাচ্ছে না ভাই।
मोदी हटाओ, मोदी हटाओ, तृणमूल कांग्रेस, तृणमूल कांग्रेस,
भाई परसों ही सुसाइड कर ली एक जन, फोटो देखा है? मिनिस्ट्री में किसमोन है, कहाँ का है? कहीं का?
तृणमूल कांग्रेस।
भाई हम भी बिहारी है। तुम क्या बोल रहे हो? बिहार से आए हैं, बिहार को छोटा मत करो, बिहार को छोटा मत कर, बिहार को छोटा मत कर, बिहार को छोटा मत कर। तुम बोला, हम नहीं बोला, तुम बोला, हमको मत समझाओ, हमको मत समझाओ बाबू, तुम तो वेल एजुकेटेड है, मत समझाओ।
लॉजिक वाला बात करो यार,
तुम लॉजिक बात ही नहीं करो।
क्या कर रही है?
क्या करो यार,
है ही नहीं।
बोलिए मीडिया, आप ठीक करिएगा मेरा काम, मेरा काम आप बताइएगा, आप बताइएगा, आप बताइए, रहते कि नहीं कि रहते कि नहीं?
हम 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 आप लोग क्यों करिएगा?
कौन करेगा? आप करिएगा मेरा काम, मेरा काम आप करिएगा, मेरा काम आप करिएगा, करेंगे तो मेरा जिम्मेदारी है, नहीं करेंगे। अरे डीएम दूसरा को सिखाओ जाके।
भाई एक जन बात कर रहा है भाई, हम लोग नहीं बोल रहा कोई, बोलने दीजिए भैया को।
बीएलए क्या होता है? क्या होता है बीएलए? अरे रुको ना,
अरे भैया रुकिए ना भाई, बात है।
एक रहता बताओ, रहते हो ना, बताओ रहता है।
लोगों का काम करिए।
हम नहीं करेंगे काम, हम गायब हो जाएंगे। आप रहिएगा, आप रहिएगा, हम गायब हो जाएंगे, आप रहिएगा।
বুথ নাম্বার 105। আমরা খবর পেয়েছি এটা রেলওয়ে কলোনি। রেলওয়ে কলোনিতে আমরা এসেছি, শুনেছি এখানে অনেক কোয়ার্টার ভেঙে দিয়েছে। যে কোয়ার্টার ভেঙে গেছে সেই কোয়ার্টারে লোক থাকে না, কিছু অ্যাবান্ডন্ড কোয়ার্টার আছে, সেখানেও লোকের ভোটার লিস্টের নাম আছে। আজকে আমরা ওই ভোটার লিস্ট নিয়ে এসেছি। এসে এখানে যখন খোঁজ নিতে শুরু করলাম, দেখছি এখানে সিরিয়াল নাম্বার 620 আর সিরিয়াল নাম্বার 621 দুটো নাম আছে এক কোয়ার্টারের। কোয়ার্টার নম্বর 349/C, এখানে রাজকুমার তিওয়ারি, মনোজ কুমার তিওয়ারি দুজনের নাম আছে। এই দুজন এখানে 20 বছর ধরে থাকেন না। বহু আগে এনার বাবা এখানে রেলে চাকরি করতেন। উনি 14-15 সালে রিটায়ার হয়েছেন, 17-18 সালে মারা গেছেন। তাহলে ওনার দুটা ছেলের এখানে ভোটার লিস্টের নাম আছে কি করে? সব থেকে আশ্চর্যের বিষয়, 2021-এ যখন নির্বাচন হয়েছে, উনি শিবপুর থেকে দাঁড়িয়েছেন খেল রাজ্যমন্ত্রী মনোজ তিওয়ারি, তখন আমরা দেখছি উনি এই অ্যাড্রেসটাই মেনশন করেছেন, যেখানে উনি থাকেন না, বহু বছর ধরে থাকেন না। সেটা ইলেকশন কমিশনকে ভুল ডেটা দিয়েছেন, যেহেতু ওনার এখানকারই ভোটার কার্ড। একটা এত গুরুত্বপূর্ণ পদে বসা ব্যক্তি নিজের ভোটার লিস্টের নাম চেঞ্জ করছে না, তার মানে আপনি বুঝতে পারেন এরা এর উপরেই ভরসা। মৃত ভোটারকে নিয়ে, ভুয়ো ভোটারকে নিয়ে, জাল ভোটারকে নিয়ে, যারা থাকে না, বহিরাগতদেরকে নিয়ে, এরা এটাকে নিয়ে রাজনীতি করতে চায়। ফ্ল্যাট হয়েছে, নতুন লোক থাকছে, তার কোনো খোঁজ খবর নেই, তার পরিবারের কোনো লোক রেলে থাকে না, তাহলে 20-22 বছর ধরে ওর ভোটার লিস্টে নাম কেন? আমাদের প্রশ্ন, ওনার ভোটার লিস্টে নাম কেন? এটা এর জন্যই তো SIR।
তাহলে কি ভুতুড়ে ভোটার ধরলেন?
একদম ভুতুরে ভোটার ধরেছি। যে ওর আর কোথায় নাম আছে না আছে আমি জানি না, কিন্তু এখানে উনি 20 বছর ধরে থাকেন না, তাহলে ওনার নাম এখানে ভোটার লিস্ট থেকে বাদ যায়। আজকেই আমরা ইলেকশন কমিশনকে জানাবো। যখনই আমরা এই কথা বলতে এসেছি আবার এসআই। আমরা আজকে এখানে যে রেলের ব্যবহার দেখলাম লোকের, ওখানে যারা উৎপাত করছে তাদের নামে আজকেই আমি ডিআরএমকে কমপ্লেন দেবো যে রেলওয়ে কলোনিতে অবৈধভাবে যারা থাকছে তারা রেল কলোনি দখল করেছে, রেল কলোনিতে অরাজকতা করছে। এই পুরো বিষয়টাই বুঝতে আছে। এই আজকে এরা নিজে ইঙ্গিত করে দিয়েছে যে আমরা এখানে কি করি। এই ব্যবহারটা আমরা রেলকে জানাবো, যারা রেল কর্মচারী একদম, যারা অবৈধভাবে থাকছে তাদের এখান থেকে বিদায় হবে, এই ব্যবস্থাটাও আমি করব।
আর যারা অবৈধভাবে রয়েছে? তাহলে কি রেল কোয়ার্টার কি ঘুঘুর বাসা বানিয়ে ফেলেছে?
সব জায়গায় আছে, এখানেই এরকম ছিল, অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আছে, সব জায়গায় আছে, যে যেখানে পাচ্ছে সেখানে দখল করে থাকছে। আজকেই আমি রেল ডিআরএমকে জানাবো এই পুরো বিষয়টা।
তাহলে
রেলকে আজকেই জানাবো, রেল কলোনিতে অবৈধভাবে লোক থাকছে, তারা এখানে অবৈধভাবে থাকছে, অবৈধভাবে ক্রিয়াকলাপ করছে, রেল কলোনিকে নিজের সম্পত্তি ভেবে নিয়েছে, এখানে এসে গুন্ডামি করবে, এটা তো বরদাস্ত করা যাবে না। এটা তদন্ত হবে, যারা বহিরাগত তাদের এখান থেকে বিদায় হবে।
আপনার নাম?
আমার নাম উমেশ রায়, আমি বিজেপি রাজ্য সম্পাদক।